গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সকালে সকালে আমার রাধাকৃষ্ণ গণেশ দিয়ে শুরু করলাম, তোমরাও দর্শন করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি সবাই ভালো আছো। তো চলে যাব এবার টিফিনের দিকে। তো টিফিনে কি হলো আজকে দেখাই কি হয়েছে। এদিকে চা হয়েছে, এদিকে কাঁকরোল হয়েছে, কাঁকরোল ভাজি হয়েছে, এদিকে রুটি হয়েছে। ব্যাস আজকে টিফিন আমাদের এইটুকুনো। টিফিনটা খেয়ে তারপরে যাব রান্নাঘরের দিকে।
রান্না ঠিকই রাখা হয়েছে।
তো বন্ধুরা অবশেষে রান্নাঘরে চলে এসেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, একটু আঁচটা কমাই। তো আমি এখানে বেগুন ভাজবো, আর এখানে টাটকা কাতলা না রুই আমি বলতে পারবো না, নিয়ে এসছে। আর এদিকে টমেটো আছে, নিচে লঙ্কা আছে, এটা আদা আছে, আর এটা কচুরমুখী আছে। আমার তো প্রিয় এটা, আমার মাছ হলেই আমি কচুরমুখী আমার খুব ভালো লাগে, আমি খাই। যেটা আমার ভালো লাগে সেটাই আমি রান্না করি, সেটাই তোমাদের দেখাই। তা তোমরা ভাবতে পারো রোজ রোজ একই জিনিস খাই কচুর গাঠি, কিন্তু ওটা দিয়ে আমি দুটো ভাত খেতে পারি। আর আমার চোখের অবস্থা খুবই খারাপ, মুখে রুচি নেই। আর সকালে টিফিনের সময় আরেকটা জিনিস ছিল সেটা বলতে পারিনি, হালুয়া। কালকে হালুয়া বানিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে হালুয়ার কথাটা আর দেখাতেও পারিনি, বলতেও পারিনি। তো চলো প্রথমে আমি তো বন্ধুরা বেগুনটা আমি ভেজে নিয়েছি, এবার মাছটা ভাজি করছি। বেগুনটা ভাজতে গিয়ে কড়াইটা একটু পুড়ে গেছে। আর এদিকে তিন পিস আর এদিকে দু পিস আছে। আর এখানে টমেটো আছে, লঙ্কা আছে, আর এখানে একটু আদা আর জিরে বাটা হচ্ছে। আর এটা তো দেখিয়েছি কচুর গাঠি। এইটুকুনই রান্না হবে আমাদের। মাছটা ভেজে তারপরে আসছি, এদিকে ভাত চড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এখানে আদা জিরাটা বাটা হয়ে গেছে। আর এদিকে আমি ওই মাছ ভাজা তেলেই কচুর মুখিটা বসিয়ে দিয়েছি। এটা ভালো করে একটু ভাজা ভাজা হলে আমি আদা জিরেটা দিয়ে দেব। সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, অনেকটা সময় ধরে আমি ভাজি করেছি, পরিমাণ মতন লবণ হলুদ দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো একটা টমেটো আর কাঁচা লঙ্কা। এটা দিয়েও আর একটু কষাবো। এর সঙ্গে আমি আদা জিরেটাও দিয়ে কষাবো।
এটা বেশ বেশি ভালো করে কষিয়ে তারপরে আমি পরিমাণ মতন জল দেব। তো এটা আমি আবার একবার ফোড়ন দেব। এক যেহেতু তেলটা একটু কম ছিল সেই জন্য আমি একবারে ফোড়ন দিইনি, আর একবার আমি ফোড়ন দেব। তো এটা ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দেব। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে আমার ভাতও হয়ে গেছে, মাছটাও কত সুন্দর করে ভেজেছি। আর এদিকে বেগুন ভাজা আর সকালে কাঁকরোল ভাজা হয়ে। তো দেখো বন্ধুরা, সুন্দর করে কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, তা একটু গলেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে আবার একটু ঢাকা দেব। মাছগুলো দিয়ে আরেকটু ঢাকা দিয়ে আমি রান্না করব। এখনও ভালো করে গলেনি। তো মাছটা আগে দেওয়ার কারণ মাছটা একটু লবণ, হলুদ লবণ ঢুকবে, রসটা রস রস লাগবে, তাহলেই তো মাছটা ভালো লাগবে। তো আমি এটা ঢেকে দিচ্ছি, আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। তো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার এটাকে ফোড়ন দেব আমি। আর ফোড়নের জন্য আমি তেল বসিয়ে দিয়েছি, গরম হয়েছে তো কড়াইটা করো কত পুড়ে গেছে, কড়াইটা নেবা না। তো ওই তেলে আমি দিয়ে দেব একটু রাঁধুনি আর একটু জিরে। আর জিরে আদা তো আমি বেটে দিয়েছি, আর জিরে আর আমি আর তুলবো না, একটু ভেবেছিলাম ভাজা জিরে তুলে বেটে দেবো, সেটা আর করব না। তো তরকারিটা আমি এটা বেশ সুন্দর করে ভাজা হলে তরকারিটা আমি ঢেলে দেব, কিন্তু ঢালাটা আমি দেখাতে পারবো না এক হাতে গরম তরকারি। এটা ভাজা হয়ে গেলেই আমি তরকারিটা ঢেলে দেবো।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার মাছের ঝোল রেডি। তো এরকম হালকা পাতলাই আমি রান্না করি। আর আমার চোখের অবস্থা খারাপ, জ্বর, মুখে রুচি নেই। যেটা আমার মুখে ভালো লাগে আমি সেটাই রান্না করে খাই। আর আজকে অনেক দিন পর বাজার এসছে, বৃষ্টির জন্য তো বাজার বন্ধই ছিল। তো এখানে মাছের ঝোল, আর এখানে আছে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর এদিকে ভাত হয়ে গেছে। তো আজকের মেনু আমাদের এইটুকুনই। দুজন মানুষের আর কত লাগে, আর আর কিছু নেই কিন্তু আমাদের আজকে খাবার। তো কেমন হয়েছে আজকের মেনু আর আমার তরকারিটা আমি হালকা পাতলা মধ্যে কেমন রান্না করেছি অবশ্যই জানিও। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা শেষ করছি। Bye, tata.